আত্মহত্যা করবে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই কেমন বোকা কথা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ তো এটাতে কি কি এমন এমন মানে দক্ষতা আছে এমনি অবাক এবং কি এমন বিচিত্র আছে আত্মহত্যাতে নিজের ধ্বংস ছাড়া নিজের হাতে নিজেকে জাহান নামে নিক্ষিপ্ত করে দেওয়া ছাড়া কি আছে আর আত্মহত্যাকারী কি এটা বিলিভ করে যে দুনিয়াতে যে যন্ত্রণা আছে সে যে কষ্ট লাঞ্ছনার অপমান আছে সে মানে সে মরে গেলে পৃথিবীতে চলে গেলে আর কিছুই নাই তাইলে কি আত্মহত্যাকারী আখরাতকে অবিশ্বাস করে আত্মহত্যাকারী কেন আত্মহত্যা করবো ভাই তার কি মনে হয় যে না এই যন্ত্রণার সাথে মরে যাওয়া ভালো তো মরে গেলে যন্ত্রণা নাই সে নিশ্চিত জান্নাতি নাকি জান্নাত জাহার কিছু নাই মৃত্যুর পর ভাই একটু আমাকে বুঝাই বলেন কথাটা লাঞ্ছনা অপমান তারপর হচ্ছে দুঃখ কষ্ট জল অত্যাচারের শিকার আত্মহত্যা করবে আর কিছু করার নাই কেন কারণ দুনিয়াতে তার কষ্ট দুঃখ হম তো মরে গেলে কি মানে জাহান্নাম নাই কবর রাজব কি নাই আছে আপনি বিলিভ করেন তাহলে কেন আত্মহত্যা করবেন আপনি কেন আত্মহত্যা অপরাধ তাহলে তো আপনার ধরনের আপনি পৃথিবীতে কোনো গুণই করেন নাই আপনি মদ খান নাই গাজা খান জানা করেন নাই মিথ্যা কথা বলেন না মারামারি করেন নাই গিবত করেন নাই কারো টাকা পয়সা মাইরা খান না বাবা পয়সা দেবে করেন নাই পাচক তো সলাত করছেন আপনি জাকাত দিচ্ছেন যদি জাকাত তৌফিক না থাকে দেন নাই হোয়াট এভার আপনি একদম জান্নাতি মানুষের কোয়ালিটির মানুষ আপনি আত্মহত্যা করে ফেললেন তো আত্মহত্যা তো অপরাধ না আপনি যখন আত্মহত্যা করে ফেললেন এটার জন্য এটা তো একটা অপরাধ অপরাধের জন্য কি আপনি মাপ চাইতে পারবেন আর মানে আত্মহত্যা কেন ডেঞ্জারাস অপরাধ আত্মহত্যা ভেরি ডেঞ্জারাস অপরাধ কেন দেন পৃথিবীতে অপরাধ যেটাই হোক মানুষের ক্ষমা চাওয়ার সুযোগ আল্লাহ দেয় বেঁচে আছে মানে ক্ষমা চাওয়ার সুযোগ আছে ক্ষমা করবে করবে না এটা আল্লাহর ব্যাপার ক্ষমা হয়েছে হয় না আমি জানি না আল্লাহ জানে বাট মৃত্যুবরণ করার পর এটা আমল হাতে আসবে বুঝবো বাট আপনার জীবনের নিঃশ্বাস শেষ নিঃশ্বাসটাই যদি হয় অপরাধের তাহলে এই অপরাধের ক্ষমা চাওয়া যায় না তাহলে আত্মহত্যাকারী যদি বিলিভ করে যে আখেরাত আছে জাহান্নাম জান্নাত আছে তাইলে সে যে কষ্ট থেকে বাঁচার জন্য আত্মহত্যা করবে তার তো ওখানে স্টার্ট হবে কষ্ট দিয়ে এবং এই কষ্ট তো কোনো শেষ নাই মাপ চাইতে পারবে কষ্টের জন্য সে তো নাই পৃথিবীতে হাসরের মাঠ পর্যন্ত হবে এই কষ্ট বিচারের দিন পর্যন্ত হবে এই কষ্ট বিচের দিন বিচারের সম্মুখীন হবে আল্লাহ বিচার করবে ক্ষমা করবে ক্ষমা করবে না আল্লাহর ব্যাপার আল্লাহর দয়া আল্লাহর আল্লাহর রাগ এটা আল্লাহর বিষয় আমরা কেউ এখানে হস্তক্ষেপ করার ক্ষমতা রাখি না অধিকার রাখি না অনুমানের আন্দাজও করার ক্ষমতা রাখি না যোগ্যতা রাখি না এবং কোনো অপশন নাই আমাদের কাছে তাহলে ভাই আপনি যে বলছেন আত্মহত্যা করবেন দুঃখ কষ্ট আর উপায় নাই তাহলে আপনি যদি অমসলমান হন তাহলে আপনি যদি আখেরাতে বিশ্বাস না করেন আমাদেরকেগুলো জিজ্ঞেস করছেন কেন আমরা তো আলহামদুলিল্লাহ মুসলমান আল্লাহ কবুল কুকু আমাদের আমাদেরকে কেন জিজ্ঞেস করছেন এগুলো যে আপনি আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই আত্মহত্যা করবেন কোন মুসলমান এটা করতে পারবে না কারণ কেন পারবে না মানে এটা তো আর আখরাতের প্রতি বিলিফের মানে কোন অস্তিত্ব দেখা যায় না এখানে আর আত্মহত্যা করা আমি বলছি না যে আত্মহত্যাকারী কাফের আত্মহত্যাকারী মুশ্রিক সব আমি ফটো দিচ্ছি না আপনাকে বাট আত্মহত্যাকারী কবির বড় গুনা আর বড় গুণা ক্ষমা না চাইলে ক্ষমা পাওয়া যায় না তো ক্ষমা চাওয়ার জন্য তো আপনি পৃথিবীতে নাই আর আপনি কি বিলিভ করেন যে আপনি মরে গেলে জান্নাতে যাবেন সুখ আর সুখ ওকে ঠিক আছে আপনি বলেন যে না আমি জানি না হতে পারে আমার আদাব হবে তো জাহান মানে মরার পরের আদাব কি পৃথিবীর আদাব কেউ আপনার ঘুষি দিছে আপনাকে একটা কিছু বলছে মনে কষ্ট আপনি বের হতে লজ্জা পান কেউ আপনাকে গালে দিচ্ছে আপনাকে বিভিন্ন কথা বলতেছে কটু কথা বলতেছে আপনাকে তিরস্কার করতেছে মস্কারি করতেছে ঠাট্টা বিদ্রোপ করতেছে আপনাকে নিয়ে খুব খুব যন্ত্রণা আপনার বুঝলাম মৃত্যুর পর আখরা আপনি বিলিভ করেন ওখানে আদাবটা কি ওখানে আদাব তো আগুন আগুনে পুড়ে ফেলার ওখানে আদাব রক্ত পুজ এগুলো হবে খাদ্য কাটা হবে খাদ্য উষ্ণ পানি হবে খাদ্য উত্তপ্ত অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হবে মানুষ ওখানে হ্যাঁ ওখানে মানুষ মরবেও না বাঁচবেও না যন্ত্রণা যত তীব্র হোক সে মরবে না আবার বাঁচার মতো মানে এইভাবে বেঁচে থাকতেও সে চাইবে না ইম্পসিবল আপনি বলছেন আমি আত্মহত্যা করা যারা উপায় নেই এখানে মেসেজ লিখতে পারতেছেন প্রশ্ন করতে পারতেছেন ওখানে তো মানে ওটুক চান্স পাবেন না আপনি মানে অটুক সময় তো পাবেন না যে আপনি যাবেন ভাববেন ওই ভাবনার সময়টা তো পাবেন না এত আদাব এত কষ্ট সবাই অনুরোধ করবো এই ধরনের বোকামি কাজ করবেন না মৃত্যু তো নিশ্চিত আপনি পারলে এটা বলেন যে আপনি মরবেন না আপনি সারা জীবন বেঁচে থাকবেন একটা কিছু বলেন যেটা আসলে আপনার মানে পৃথিবীর কেউ এটা পারে না আপনি পারবেন পারবেন না তো আপনি আত্মহত্যা কেন করবেন আপনি তো নিশ্চিত আপনি কি বিশ্বাস করেন না যে আপনার মৃত্যু আসবে একদিন আপনি যদি একটা ঘরের ভিতরে বসে থাকেন এক্সারসাইজ পৃথিবীর সব ডাক্তারকে দিয়ে বডি ফিট রাখেন সমস্ত ভালো ভালো খাবার দাবার খান অসুস্থ না হন সমস্ত ট্রিটমেন্ট করেন আপনি আপনি মারা যাবেন এটা বিশ্বাস না মৃত্যু যেদিন আপনার আল্লাহ যেদিন আপনার এই পৃথিবীর শেষ লিখে রাখছে আপনার মৃত্যু আপনার সাথে দেখা করবে সাক্ষাৎ করবে মৃত্যু এসে আপনাকে মানে আপনার সাথে সাক্ষাৎ করবে এটা আপনি বিশ্বাস করেন তো তাহলে আপনার আত্মহত্যা করার কথা বলিয়েন না কারণ মৃত্যু একটা নিশ্চিত জিনিস এটা নিয়ে আপনি কিছু করার তো কিছু না এটা তো নিজে নিজেই নিশ্চিত এটা তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নিশ্চিত সেইখানে আপনি এটা এটা করবেন এটা বলার কি আছে দরকার নাই এসব কবিরা গুণায় জড়িত হওয়ার যে গুণার ক্ষমা চাওয়ার আর সুযোগ নাই কেমন বোকামি কাজ করি না কারণ আখরাত তো শান্তি আর শান্তি না আখরাত জান্নাতের জন্য শান্তি আর শান্তি আর অপরাধের জন্য তো আখরাত আদাব আর আদাব আল্লাহ আমাদেরকে মাফ করুক بوجه التوفيق دا السلام عليكم ورحمه الله وبركاته